এদিকে কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে অনশনে বসেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নয় শিক্ষার্থী। সকাল এগারোটায় মহুয়া মঞ্চে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ব্যানারে এ কর্মসূচি শুরু করেন তারা। অনশনে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, কুয়েট শিক্ষার্থীদের অনশন কর্মসূচি প্রায় দুই দিন পার হলেও সরকারের পক্ষ থেকে যৌক্তিক সমাধান আসেনি। পাঁচ আগস্ট পরবর্তী সময়েও যৌক্তিক দাবি আদায়ের জন্য অনশনে বসা কাম্য নয়। একই দাবিতে মানববন্ধন করেছেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুপুর একটায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় কুয়েট উপাচার্যকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণের দাবি জানিয়ে অনশন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
কুয়েটের শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, যে তাদের উপাচার্য পদত্যাগের এক দফা দাবি, সেই দাবির সাথে একত্রতা পোষণ করে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ সকাল সাড়ে এগারোটা থেকে অনশনে বসেছি।
জুলাইয়ের পর দেশের এরকম পরিস্থিতি আমরা আবার দেখতে পাবো, স্টুডেন্টরা আবার আন্দোলনে নামবে সেটা আমরা আশা করিনি। কিন্তু পুনরায় দেখতে পাচ্ছি কুয়েটের ভিসি মাসুদ আবার একই রূপ দেখাচ্ছেন।
যে জুলাই প্রতিনিধিত্বকারী হিসেবে যাদেরকে আমরা ছাত্র উপদেষ্টা হিসেবে গভর্নমেন্টে পাঠিয়েছিলাম, তারা এই ঘটনার মাধ্যমে তাদের লেজিটিমেসি হারাইছে।